আসসালামু আলাইকুম। আপনার কাছে যত টাকাই থাকুক, হতে পারে এক টাকা, হতে পারে এক কোটি টাকা, আপনার কাছে যে টাকা আছে ওই টাকা শুধু আপনি মালিক। ওইটা নিয়ে আপনার ভাই, আপনার বোন, আপনার বন্ধু বান্ধব যতই অহংকার করুক যে আমার ভাইয়ের কাছে এত টাকা আছে, অমুকের কাছে এত টাকা আছে, তাহলে সে বোকা স্বর্গে আছে। কারণ আপনার টাকার আপনি মালিক। ঠিক তেমনি আপনার কাছে কোনো টাকা পয়সা না, আপনার ভাইয়ের অনেক টাকা পয়সা আছে। এখন আপনি যদি কোথায় গিয়ে যদি বাহাদুরি করেন যে আমার ভাইয়ের এত টাকা আছে, আমার ভাইয়ের এত কারখানা আছে, আমার ভাইয়ের চা বাগান আছে, আমার ভাইয়ের এটা আছে সেটা আছে, তাহলে আপনি বোকা স্বর্গে আছেন। আপনার যেটা আছে সেটারই আপনি মালিক, আরেকজনেরটা নয়। যতজন এখানে ভুল করেছে, দেখা গেল যে আমার দাদার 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 দাদা জমিদার ছিল, আমার পূর্বপুরুষেরা জমিদার ছিল, আমার পূর্বপুরুষেরা কোটি কোটি টাকার মালিক ছিল। যদি এগুলো বলে, যদি খালি পকেটে কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে গিয়ে, এমনকি রাস্তার পাশে ফুটপাতে বসা যে কোনো একটা চা দোকানে গিয়ে যদি আপনি এই কথাটা বলেন, তখন আপনার সম্মানটা কি হবে, কি হবে আপনার অবস্থা, সেটা আমি বলতে পারি না। তবে নিজের বেজ্জতি নিজেকে হতে হবে। যে কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি সেটা হলো যে আপনার যা আছে সেটাই আপনি মালিক, আরেকজনে কি আছে না আছে সেগুলো কিছু যায় আসে না। আপনার টাকা পয়সার আপনিই মালিক, আপনার কাছে যেটা আছে সেটাই আপনার। একটা কথা আছে যে আরেকজনের পকেটের আতপ চাউল আর নিজের পকেটের কুড়াও সমান, খেয়াল রাখবেন।